আপনারা অনেকেই আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে একটি সুসংবাদ আপনাদেরকে দেই। পাঁচ ওয়াক্ত নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে, তার মাঝে এবং জান্নাতের মাঝে পার্থক্য হলো শুধুমাত্র মৃত্যু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান করা আয়াতাল কুরসি, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে, ফি দুবরি কুল্লি সলাতি মাকতুবাতিন, উল্লেখিত পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি, জান্নাতে প্রবেশ করা থেকে তাকে কোনো কিছু বাধা প্রদান করবে না, ইল্লা আইয়ামুতা, শুধুমাত্র মৃত্যু ব্যতীত। তাহলে প্রিয় ভাইয়ের আমার, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করেন, তারা এবং জান্নাতের মাঝে পার্থক্য হলো শুধু মৃত্যু। একটা ঘর, ঘরের বাহির এবং ভিতরের মধ্যে পার্থক্য যেমন শুধুমাত্র দরজা, ঠিক তেমনি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠকারী ব্যক্তির মাঝে আর জান্নাতের মাঝে শুধুমাত্র পার্থক্য হলো দরজা হিসেবে মৃত্যু। মৃত্যুবরণ করবে, জান্নাতে প্রবেশ করবে। এই আমলটা আমাদের সকলেরই করা উচিত। আয়াতুল কুরসি কি? আয়াতুল কুরসিটা শিখে নেবেন। আয়াতুল কুরসিটা হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই দোয়াটা শিখে রাখবেন, কাজে লাগবে। যদি আপনি প্রতিদিন এই আমলগুলো করেন তাহলে জান্নাত আপনিই তো পাবেন।